বছর চারেক আগে খড়গপুর স্টেশন থেকে উদ্ধার করা হয়েছিল। জন্মগত ত্রুটি সম্পন্ন ওই শিশুর তখন বয়স ছিল মাত্র 6 মাস। পশ্চিম মেদিনীপুর জেলার শিশু সুরক্ষা দপ্তরের তরফে শিশুটিকে উদ্ধার করে রাখা হয় মেদিনীপুর শহরের উপকণ্ঠে রাঙামাটিতে অবস্থিত বিদ্যাসাগর বালিকা ভবনে বা সরকারি হোমে। গত 4 বছর ধরে সঙ্গীত নামে ওই শিশু সেখানেই লালিত পালিত হচ্ছে। তার সমস্ত ধরনের চিকিৎসা করানো হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন তথা শিশু সুরক্ষা দপ্তরের তরফে। এখন সম্পূর্ণভাবে সুস্থ সঙ্গীত। নতুন বাবা মায়ের হাত ধরে এবার সে পাড়ি দিতে চলেছে সুদূর আমেরিকার নিউ জার্সিতে। সমস্ত নিয়ম মেনে দত্তক নেওয়ার প্রক্রিয়া শেষ হয়েছিল আগেই। সোমবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন এবং জেলা শিশু সুরক্ষা দপ্তরের তরফে আমেরিকার নিউ জার্সির দম্পতি জোশুয়া লরেন্স এবং রাভিন লরেন্সের হাতে সঙ্গীতকে তুলে দেওয়া হয়। সেই সঙ্গে পাসপোর্ট সহ যাবতীয় কাগজপত্রও তুলে দেওয়া হয়েছে। আমেরিকান দম্পতি বলেন, এটা আমাদের কাছে নতুন বছরের সেরা উপহার। অন্যদিকে সঙ্গীতের জন্য আনন্দ হলেও এবার সঙ্গীতকে ছাড়তে কষ্টও হচ্ছে হোমের আধিকারিকদের।
ভবন পশ্চিম মেদিনীপুরে। অ্যাকচুয়ালি ডিএম স্যার এটা বলেছে, এরকম একটা মিডিয়া ডেকে নিয়ে একটু স্মল অনুষ্ঠান করে প্রোগ্রাম করার জন্য। As per DM sir instruction আমরা এগুলো করছি। ডিএম স্যার একটা অর্ডার ইস্যু করবে for all adoption. ঠিক আছে? District magistrate is the custodian for issuing adoption order.
কি এইটা? দিদি
তো সে অনুযায়ী আজকে একটা বাচ্চা আমাদের বালিকা ভবন, বিদ্যাসাগর বালিকা ভবন অ্যাকচুয়ালি সাবম গভর্নমেন্ট স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সি থেকে একটা বাচ্চা আজকে আমেরিকা যাবে, মানে PAPS, they are from America, New Jersey state থেকে ওরা এসেছে।
হবে।
আজকে এই বাচ্চাকে নিয়ে ওরা চলে যাবে, ঠিক আছে? আমি কারার সঙ্গে, স্টেটের সঙ্গে আমি কথা বললাম, অল ডকুমেন্টস আমরা চেক করেছি।
ছাড়াচ্ছি কেন?
সো টিল now আপনারা সবাই জানেন, 57 চিলড্রেন অলরেডি আমরা অ্যাডপশনে দিয়েছি। 57 children from our homes in this district. And কিছুদিন আগে একটা বাচ্চা আমরা ইটালিকে হ্যান্ড ওভার করলাম ইটালি প্যারেন্টসকে।
চাংড়া হয়েছে, চাংড়া চাংড়া কি
আর একটা বাচ্চা ইটালি যাবে, আলিমা খাতুন বাচ্চা আছে, সাসিসে লিঙ্কেজের বাচ্চা, ওটা যাবে, ইটালি যাবে। এ বাচ্চা নাম আছে সঙ্গীত, ঠিক আছে? কত বয়স সন্দীপ বাবু?
4+।
হ্যাঁ, 4+ ওনার বয়স আছে, ঠিক আছে? এটা ভালো খবর, এর কারণে আপনারা সবাইকে আমি ডাকলাম।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।